নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। আজ আমরা বিডিআর বিদ্রোহ, তার পশ্চাৎপট এবং নতুন করে এই বিদ্রোহ নিয়ে যে খেলা শুরু হয়েছে Bangladesh এ সেই ব্যাপারে কিছু আলোচনা করব। আপনাদের বিডিআর বিদ্রোহের ব্যাপারে আপনারা অনেকেই জানেন, দু হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি থেকে দোসরা মার্চ এই কয়দিন জুড়ে হয়েছিল বিডিআর বিদ্রোহ। তার মধ্যে পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি এই দুদিনে বেশি হত্যাকাণ্ড ঘটেছিল। বিডিআর ডাইরেক্টর জেনারেল শাকিল আহমেদকে সস্ত্রীক হত্যা করা হয়, আরও সাতান্ন জন সেনা কর্মকর্তা নিহত হয়, সতেরো জন অসামরিক ব্যক্তি নিহত হয়। দীর্ঘ বিচারের পর আদালত দু হাজার তেরো সালে প্রায় চার বছর বাদে একশো বাহান্ন জনকে মৃত্যুদণ্ড ও একশো একষট্টি জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। আরও পঁচিশ জন বিডিআর বিদ্রোহীদের মধ্যে তারা অল্প মেয়াদের শাস্তি পায়, দুশো সাতাত্তর জন বেকসুর খালাস পায়। এই হচ্ছে সেদিনের ঘটনার একেবারে ছোট্ট করে একটা বিবরণ। এই ঘটনা কেন শুরু হয়েছিল, এই ঘটনা কেন শুরু হয়েছিল সে ব্যাপারটা নিয়ে নানান মত আছে। নানান মত, কিছু মত প্রকাশ্য মত সামনাসামনি যেগুলো দেখা যায়, আর কিছু অপ্রকাশ্য। প্রকাশ্যের মধ্যে যে বিডিআর বিদ্রোহীরা তাদের সেনাবাহিনীর সেনাবাহিনীর তাদেরকে ঠিকভাবে ব্যবহার করতো না, তার জন্য সেনার প্রতি তাদের একটা ক্ষোভ ছিল, সেই ক্ষোভ থেকে। আর অপ্রকাশ্য মত হচ্ছে যে বিডিআর বিদ্রোহীদেরকে কাজে লাগিয়ে Sheikh Hasina র নবগঠিত সরকার, এক মাসের মতো হয়েছে তখন সরকার, সেই সরকারকে পতন ঘটানো, এটা ছিল সেদিনের লক্ষ্য। যাই হোক, আমরা পুরনো কথা সেইটা ছেড়ে দিয়ে বর্তমানে আমরা চলে আসি। কদিন আগে পঁচিশে ফেব্রুয়ারি ঢাকার রাওয়া কনভেনশন হলে সেনাপ্রধান ওয়াকার উজ্জামান দেশবাসী এবং বিশেষ করে দেশের চলমান সরকার ও রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে বেশ কিছু সাবধানবাণী উচ্চারণ করেন, এটা আপনারা জানেন। এর মধ্যে একটি সাবধানবাণী ছিল দু হাজার নয় সালের সংগঠিত বিডিআর বিদ্রোহ নিয়ে তিনি যে কথাগুলো বলেছিলেন। তিনি অন্য সাবধান বাণীগুলো নিয়ে অনেক চর্চা হয়েছে বটে। ওই যে ওই দিন তিনি বলেছিলেন আপনারা পরস্পরের মধ্যে কাদা ছোড়াছড়ি করবেন না, তাতে দেশের সার্বভৌমত্ব নষ্ট হয়ে যেতে পারে ইত্যাদি এসবগুলো বলেছিলেন। এগুলো নিয়ে খুব কথাবার্তা চর্চা হয়েছে বটে, তবে অনেকটা উৎস রয়ে গেছে এই বিডিআর বিদ্রোহ নিয়ে তিনি যে কথাগুলো বলেছিলেন সেইটা, সেই ব্যাপারটা অনেকটা উজ্জ্ব রয়ে গেছে। রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে ইউনূস সরকার ও তার সহযোগী দলগুলোর চাপে নতুন করে বিডিআর বিদ্রোহের তদন্ত কমিশন বসানো হয়েছে। কমিশনের চেয়ারম্যান হয়েছেন প্রাক্তন সেনাকর্তা ফজলুর রহমান, যিনি অপারেশন সিন্দুর চলাকালীন চীনের সঙ্গে মিলে উত্তর পূর্ব ভারত আক্রমণ করে দখল করে নেওয়ার দাবি জানিয়েছিলেন সে দেশের সরকারের কাছে। নতুন তদন্ত কমিশনের বিরোধিতা করেছিলেন সেদিন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ওই তার পঁচিশে ফেব্রুয়ারির ভাষণে। তিনি বলেন, একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে, এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিডিআর, যেটা বর্তমানে বিজিবি, তারা সেই সদস্যদের দ্বারা সংগঠিত। ব্যাস, ফুল স্টপ। এখানে কোনো ইফ এবং বাট নেই। তিনি এও বলেন, এখানে যদি ইফ এবং বাট আনেন, এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে, ষোলো বছর ধরে, সতেরো বছর ধরে যারা জেলে আছে, যারা কনভিক্টেড, সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে। এই জিনিসটা আমাদের খুব পরিষ্কার করে মনে রাখা প্রয়োজন। এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না। যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য। স্পষ্টতই ওয়াকারুজ্জামানের কথা, Sheikh Hasina র সরকার ন্যায়িক বিচার প্রক্রিয়ার দ্বারাই দোষীদের চিহ্নিত করেছে ও শাস্তি দিয়েছে, এখানে কোনো সমস্যা নেই, এর মধ্যে কোনো যদি বা কিন্তু নেই, যা করা হয়েছে ঠিক করা হয়েছে। আগেই বলেছি, সেনাপ্রধান সেদিনের ভাষণের অন্যান্য বিষয় তিনি যা বলেছিলেন সেগুলো যথেষ্ট গুরুত্ব সহকারে আলোচিত হলেও এই বিডিআর প্রসঙ্গটি নিয়ে কিন্তু আদৌ তেমন আলোচনা হয়নি। অথচ ইউনূস সরকার যে বিষয়টি থেকে নজর সরিয়েছে এমন নয়। নতুন তদন্ত কমিশনের দায়িত্বে থাকা প্রাক্তন সেনাকর্তা ফজলুর রহমান তার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। Sheikh Hasina সহ আওয়ামী লীগের বেশ কিছু নেতা মন্ত্রীদের সাক্ষ্য দেওয়ার জন্যে নোটিশ জারি করেছেন, কেউ আসেননি। কমিশনের কাজ তাই আদৌ এগোয়নি। তবু নাছোড়বান্দা ইউনূস সরকার জামাত, বিএনপি এদের ওপর থেকে এই জিনিসটা নিয়ে তারা ব্যস্ত রয়েছে, কারণ নিজেদের গায়ের ওপর থেকে বিদ্রোহে জড়িত থাকার যে অকাট্য সব প্রমাণ এর আগে বিচারের সময় আদালতের সামনে হাজির করেছিল Sheikh Hasina সরকার, যা নিয়ে দেশের সংসদে তুমুল আলোচনা হয়েছে এক সময়, তা থেকে মুক্ত হওয়া দরকার এই বিএনপি জামাতের, নইলে অতীতের ভূত অনন্তকাল তাড়িয়ে বেড়াবে তাদের।
আমরা বড় তাড়াতাড়ি অতীতকে ভুলে যাই, আর সেজন্যই মনে রাখিনি বিডিআর বিদ্রোহ কিভাবে হয়েছিল, কাদের চক্রান্তে হয়েছিল, এই চক্রান্তে বেগম খালেদা জিয়ার ভূমিকা কি ছিল। গুগল সার্চ করে দেখুন বিডিআর বিদ্রোহ নিয়ে কি ধরনের আষাঢ়ে গল্প প্রচার হচ্ছে। বলা হচ্ছে এই বিদ্রোহ হয়েছিল নাকি হাসিনা ও ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের যোগ সাজসে। কেন, কোন লক্ষ্য সামনে রেখে করেছিল এমন কাজ, তার কিন্তু কোনো সদুত্তর নেই। হাসিনা সবে তখন নির্বাচনে জিতে ক্ষমতায় বসেছেন। আচ্ছা বলুন তো, এমন সময় এত বড় বিদ্রোহ ঘটিয়ে নিজের সরকারকে ব্যতিব্যস্ত করা, নিজের সরকারের পায়ে কুড়ুল মারে কেউ? পাগলেও বিশ্বাস করবে এমন কথা? আর ভারত তো Sheikh Hasina র বন্ধু বাবাপন্ন দেশ, মিত্র রাষ্ট্র। ভারত কি চেয়েছিল Sheikh Hasina কে হটিয়ে দেওয়ার জন্যে এই বিদ্রোহটা করার? ভারত কেন এমন বিদ্রোহের সলতে পাকাবে Sheikh Hasina কে বিপদে ফেলতে? তবু বিডিআর বিদ্রোহে ভারতের ভূমিকা নিয়ে বর্তমানে এই নতুন সরকার ক্ষমতায়, ইউনূস সরকার ক্ষমতায় আসার পর অনেক গল্প চালু আছে, বিশ্বাসতার ধারে কাছে না গেলেও রয়্যাল লোকজন এসে নাকি সেখানে কোন হোটেলে ছিল ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে, কিন্তু এগুলো বিশ্বাসতার ধারে কাছে নেই। কিন্তু জামাত বিএনপির সরি কিন্তু জামাত বিএনপির সংলিপ্ততা নিয়ে অনেক প্রমাণ উঠে এসেছিল বিচার চলার সময়। তার দু চারটে এখানে উল্লেখ না করলে সেটা ঠিক হবে না। আমি আমার এই Bangladesh এরই একটি পত্রিকা, বেশি নয়, আজ থেকে এক বছর আগে তাদের একটা প্রতিবেদন দিয়েছিল এই বিষয় নিয়ে, নিউজ টোয়েন্টি ফোর লাইভ Bangladesh এর, তাদের একটি প্রতিবেদন এখানে তার কিছুটা অংশ উল্লেখ করছে। এখানে তারা বলছেন রহস্যাবৃত কিছু প্রশ্ন বিডিআর বিদ্রোহের পিছনে। বিডিআর বিদ্রোহের দিন থেকে পরবর্তী দুদিন, এক নম্বর, বিডিআর বিদ্রোহের দিন থেকে পরবর্তী দুদিন খালেদা জিয়া কোথায় ছিলেন? ঘটনার আগের দিন তারেক রহমান লন্ডন থেকে রাত একটা থেকে সকাল ছটা পর্যন্ত, একটা থেকে সকাল ছটা পর্যন্ত তারেক রহমান লন্ডন থেকে খালেদা জিয়াকে, মা খালেদা জিয়াকে পঁয়তাল্লিশ বার কল করেন। পঁয়তাল্লিশ বার কবে? দুদিন বা ঘটনার আগের দিন, অর্থাৎ চব্বিশ তারিখ রাত্রে। তো এইবার এবং সকাল ছটার মধ্যে বাসভবন ত্যাগ করতে বলেন। প্রধানমন্ত্রী জাতীয় সংসদে এই তথ্যগুলো তুলে ধরেছিলেন। Sheikh Hasina নির্ভরযোগ্য তথ্য ছাড়া এই জাতীয় ইস্যুতে কখনোই বায়বীয় তথ্য প্রদান করেন না। বিরোধী দলীয় নেত্রীর বিরুদ্ধে তিনি অভিযোগ তুলেছিলেন সুনির্দিষ্ট তথ্য প্রমাণ ও কল রেকর্ডের সূত্র ধরে।
এছাড়া সংসদে মিথ্যা বা অযাচিত তথ্য দেয়া হলে তার বিপরীতে প্রতিবাদের ভিত্তিতে বক্তব্য দিনের কার্যবাহী থেকে এক্সপাঞ্জ করা যায় বা বাদ দেয়া যায়। তারেক রহমানের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তোলায় বিএনপি লিগ্যাল নোটিশ প্রেরণ করেছিল সরকারকে, আওয়ামী লীগকে। তাদের উকিল নোটিশ পাঠানোর আরও নজির আছে, কিন্তু সংসদে উপস্থিত থেকেও বিএনপি প্রধানমন্ত্রী সেদিন তার বিরুদ্ধে ওঠা অভিযোগের কোনো জবাব দেননি। প্রশ্ন ওঠে কেন? দু নম্বর, বিডিআর হত্যাকাণ্ডের আগে পাকিস্তানের প্রেসিডেন্টের দূত হিসেবে জিয়া ইস্পাহানি Bangladesh এ আসেন। তিনি পাকিস্তান সরকারের পক্ষ থেকে যুদ্ধ অপরাধের বিচার না করার অনুরোধ করেন। এ নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হয়েছিল। সতেরোই ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী Sheikh Hasina র সঙ্গে সাক্ষাৎ করে পাকিস্তান সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে যুদ্ধ অপরাধীদের বিচার বন্ধের প্রস্তাব দিলে জিয়া ইস্পাহানির প্রস্তাব প্রত্যাখ্যান করেন Sheikh Hasina. যে ব্যক্তি, তিনি বলেন, যে ব্যক্তি ত্রিশ লাখ শহীদের রক্তের প্রতি উপহাস করার লক্ষ্য নিয়ে পাকিস্তান থেকে এসেছে তাকে তার প্রস্তাব নাকচ করাটাই উচিত। তার সঙ্গে বিশ ফেব্রুয়ারি, অথচ এই জিয়া ইস্পাহানির সঙ্গে বিশে ফেব্রুয়ারি খালেদা জিয়া বৈঠক করেছিলেন। কেন বৈঠক করেছিলেন, কি উদ্দেশ্যে? জিয়া ইস্পাহানি কার বা কাদের আহ্বানে Bangladesh এ এসেছিল? আইএসআই ও বিএনপি জামায়াতের উদ্দেশ্য ও স্বার্থ যে অভিন্ন, এমন মনে না করার কি কোনো কারণ আছে? তিন নম্বর কারণ দেখানো ও রহস্যাবৃত প্রশ্ন, নির্বাচনে পরাজিত দলের সাধারণত প্রথম দিকে তেমন কোনো সাংগঠনিক কর্মকাণ্ড থাকে না, কিন্তু বিশে ফেব্রুয়ারি অতীতের সকল ধারা ভেঙে বিডিআর বিদ্রোহের আগের দিন চব্বিশে ফেব্রুয়ারি সারা দেশ থেকে তৃণমূল স্তরের নেতাকর্মীদের ঢাকায় আসার নির্দেশ দেয় বিএনপি। কেন? পরাজয়ের গ্লানি ও হতাশা দূর করে মনোবল ফিরিয়ে আনাই যদি উদ্দেশ্য হয়, সেক্ষেত্রে সেখানে একমাত্র প্রভাবিত করার ক্ষমতা তাদের একমাত্র ছিল খালেদা জিয়ার। অথচ চব্বিশে ফেব্রুয়ারির যে সভা, সেই সভায় খালেদা জিয়া উপস্থিত ছিলেন না। তাহলে কেন এদেরকে আনা হয়? বিএনপির সভা শেষ হয় রাত থেকে সভা শেষ হয় আর রাত থেকে শুরু হয় বিডিআর সদস্যদের ক্ষুব্ধ করার যে ভয়ঙ্কর তৎপরতা, সেই তৎপরতা। এই ঘটনাকে কাকতালীয় বলার কি কোনো সুযোগ কি আছে? চতুর্থ প্রশ্ন, পাকিস্তানের আবেদন প্রত্যাখ্যানের পরও বিডিআর বিদ্রোহের চার দিন আগে জামায়াত নেতা মুজাহিদ দেশত্যাগ করতে চেয়েছিল, তাকে এয়ারপোর্ট থেকে ফিরিয়ে দেয় আইন শৃঙ্খলা বাহিনী। তিনি কেন দেশের বাইরে যেতে চেয়েছিলেন? পাঁচ নম্বর, হত্যাকাণ্ডে নিজেদের সম্পৃক্ততার স্বীকারোক্তি দিয়েছেন এমন সদস্যদের মধ্যে সিপাহী মাইন মাইন আছেন, সুবেদার মেজর গোফরান মল্লিক সহ অভিযুক্তদের বেশিরভাগ বিএনপি আমলে নিয়োগপ্রাপ্ত।
বিএনপি কয়েক হাজার বিডিআরকে নিয়োগ করেছিল এবং তারাই মূলত এই যে বিদ্রোহ, সেই বিদ্রোহের পর তারা, বিদ্রোহের পেছনে তারাই ছিল। হত্যাকাণ্ডের পর পালিয়ে যাওয়া বাইশ জনকে টাঙ্গাইল থেকে গ্রেপ্তার করা হয়। এদের মধ্যে চোদ্দ জনের চাকরির সুপারিশ সুপারিশ করে ডিও লেটার ইস্যু করেছিলেন একুশে আগস্ট গ্রেনেড মামলার আসামি ও বিএনপির উপমন্ত্রী সালাম পিন্টু। পিন্টুর সঙ্গে পাকিস্তানি জঙ্গি বাহিনীর সম্পর্ক, আইএসআই এর ঘনিষ্ঠতা ও অস্ত্র পাচারের সংশ্লিষ্টতা ভারত ও Bangladesh উভয় দেশের তদন্তে উল্লেখিত হয়েছে। এ ঘটনাগুলো কি কাকতালীয়? এই রকম সমস্ত ঘটনার এই রকম অনেক কিছু আছে। যেমন এছাড়াও আছে যে বিএনপি জামায়াত জোট সরকার পাঁচ বছর নৈরাজ্য, অরাজকতা, স্বেচ্ছাচার ও দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত থেকে সব ভুলে গেছে কিন্তু এখন Bangladesh এর মানুষ। দু হাজার ছয় সালে ক্ষমতা আঁকড়ে রাখতে চেয়েছিল, কিন্তু সেনাবাহিনীর কারণে উদ্দেশ্য সফল হয়নি। মঈন you Moinuddin Ahmed, major general Sadiq Hasan কর্মীসহ অনেক সেনা কর্মকর্তা জোট সরকারের অপকর্ম তুলে ধরেছিলেন। একচ্ছত্র ক্ষমতার অধিকারী হতেও দেশকে নেতৃত্ব শূন্য করতে জননেত্রী Sheikh Hasina কে হত্যার লক্ষ্যেই দু হাজার চার সালের একুশে আগস্ট গ্রেনেড হামলা হয়েছিল এবং তারই তারই অনুসারী হয়ে এই গ্রেনেড, এই এই যে বিডিআর বিদ্রোহ। বোঝা গেল কি কারা ছিল এই বিডিআর বিদ্রোহের পেছনে? এবার এই প্রসঙ্গে ভারতের ভূমিকা নিয়ে কিছু কথা বলি বলি দু হাজার নয় সালে বিডিআরের বিদ্রোহ দমনে Sheikh Hasina কে ভারত সরকার কিভাবে সাহায্য করে বাঁচিয়েছিল Sheikh Hasina কে, সেই কথা বলবো। পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার নয় Bangladesh এর ইতিহাসে সেনা কর্মকর্তাদের উপর সবচেয়ে ভয়াবহ গণহত্যার দিন। হত্যাকাণ্ড শুরু হওয়ার কিছুক্ষণ কয়েক ঘন্টার মধ্যেই হাসিনা নয়াদিল্লিতে তার নিকটতম মিত্র, বড় ভাইয়ের মতো শীর্ষ কংগ্রেস নেতা এবং অর্থমন্ত্রী প্রণব মুখার্জিকে ফোন করে সব বলেন, সাহায্য চান, বলেন আমার জীবন বিপন্ন। কি ঘটছে তা শুনে প্রণববাবু তৎপর হয়ে ওঠেন। সেনার তরফ থেকে নির্দেশ যায় কলাইকুণ্ডায় প্যারাশুট রেজিমেন্টের ষষ্ঠ ব্যাটালিয়নের মেজর কমলদীপ সিং সান্ধুর কাছে। সেদিন তিনি দায়িত্বে ছিলেন। যখন আদেশ আসে তখন বিকেল পাঁচটা একটি জরুরি কোড সক্রিয় করা হয়। ঢাকা থেকে এসওএস প্যারাট্রুপারদের একত্রিত করার প্রক্রিয়া শুরু করা হয় এবং পররাষ্ট্র সচিব শিবশঙ্কর মেননকে প্রণববাবু দায়িত্ব দেন হাসিনার পক্ষে সমর্থন আদায়ের জন্যে আমেরিকান, ব্রিটিশ, জাপানি এবং চীনা রাষ্ট্রদূতদের সাথে জরুরি ভিত্তিতে যোগাযোগ করতে। আড়াই ঘন্টা পরে এক হাজারেরও বেশি ভারতীয় প্যারাট্রুপার পশ্চিমবঙ্গের কলাইকুণ্ডা বিমান ঘাঁটিতে এসে হাজির হয়। এসে যায় ছয়টি আইএল সেভেন্টি সিক্স বিমান এবং অন্য বত্রিশটি বিমান।
কলাইকুণ্ডা ছাড়া আসামের জোরহাট ও ত্রিপুরার আগরতলায় প্যারাট্রুপাররা একত্রিত হয়। ওদিকে মুহুর্মুহু খবর আসছে, উচ্চপদস্থ কর্মকর্তাদের খুন করা হচ্ছে, বিডিআর খুন করছে বিডিআর বিদ্রোহীরা। শুধু প্রধানমন্ত্রীর জীবন সংশয় নয়, বিপদের মুখে ঢাকাস্থিত ভারতীয় দূতাবাসের কূটনীতিকরাও। প্ল্যান হয়, আদেশ পেলে ভারতীয় সেনারা তিন দিক থেকে Bangladesh এ প্রবেশ করবে। এটা সত্যিই ছিল, কিন্তু সেটা Bangladesh দখলের জন্য নয়, সেটা হচ্ছে Sheikh Hasina কে বাঁচানোর জন্যে, ভারতের যে কূটনীতিকরা রয়েছে সেখানে তাদের বাঁচানোর জন্যে। তিন দিক থেকে তারা ভারতীয় সেনারা Bangladesh এ প্রবেশ করবে, এই প্ল্যান হয়। লক্ষ্য ছিল জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, যেটা বর্তমানে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সে এবং তেজগাঁও বিমানবন্দরকে সুরক্ষিত করা। পরবর্তীকালে প্যারাট্রুপাররা প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনের নিয়ন্ত্রণ দখল করবে এবং হাসিনাকে নিরাপদ স্থানে সরিয়ে নেবে। অভিযানের তত্ত্বাবধানকারী ব্রিগেড কমান্ডার সক্রিয় যুদ্ধের সময় ব্যবহারের জন্য প্রথম সারির গোলা বারুদ বিতরণ করা শুরু করে দিয়ে দেওয়া হয়। এটি কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, ভারত সেদিন একত্রিত করেছিল কারণ ভবিষ্যতে প্রয়োজন যদি হয় তার জন্যে, তার জন্যেই উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়েছিল। সাতাশে ফেব্রুয়ারি ভারত প্রায় Bangladesh এ সামরিক হস্তক্ষেপ করতে বসেছিল, কিন্তু দিল্লির আদেশ কখনো আসেনি, দিল্লি আদেশ দেয়নি। তার কারণ কি জানেন? তার বড় কারণ ভারতীয় সেনার গতিবিধি, সেটা তো Bangladesh সেনা না পাওয়ার কোনো ব্যাপার ছিল না। Bangladesh ভারত সরকার ঝুঁকি নেয়নি। ঝুঁকি নিলে ভারত থেকে স্পষ্ট বার্তা ছিল বিডিআর বিদ্রোহ, ভারত সরকার পরিষ্কারভাবে Bangladesh সেনাবাহিনীকে বলে দিয়েছিল বিডিআর বিদ্রোহ সামলাবার দায়িত্ব তোমাদের, তোমরা অপারগ হলে ভারত যাবে, ছাড়বে না তোমাদের। কিন্তু একটা কথা বলে দিয়েছিলেন Sheikh Hasina এবং ভারত, যে বল প্রয়োগ করে, শক্তি প্রয়োগ করে তোমরা বিডিআর বিদ্রোহ দমন করবে না, নিজেদের মধ্যে যুদ্ধ করবে না। হাসিনাকে রক্ষা করার জন্যে এই যে শক্তি প্রয়োগের হুমকি দিল ভারত, ভারত বাংলাদেশি সেনাবাহিনী এতেই অনেকটা ভোতা হয়ে গিয়েছিল যে হাসিনার বিরোধিতা করার ক্ষমতা তাদের ছিল না। এতে এই সুবিধে হলো, হস্তক্ষেপ করলে Bangladesh এর সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করা হতো এবং আধিপত্য বিস্তারকারী হিসেবে ভারতের সুনাম আরও খারাপ হতো। এটি হাসিনার জীবন বাঁচাতে পারত, কিন্তু তাকে ভারতীয় পুতুল হিসেবে তার পরিচিতি আরও শক্ত হয়ে যেত। এখন যেমন হাসিনা ভারতের স্বার্থে কাজ করেননি, তিনি তার দেশের স্বার্থেই সব কাজ করেছেন, ভারতের সাথে সম্পর্ক ভালো রেখে। তবু তার পরিচিতি সেখানে হয়ে গেছে যে ভারতের হাতের পুতুল Sheikh Hasina. এবং এটা যদি ভারত, সেই জন্যেই ভারত সেদিনও ওখানে সামরিক শাসন, সামরিক অভিযান চালায়নি বিডিআর বিদ্রোহ দমনের সময়, এবং তৈরি ছিল কিন্তু যায়নি শেষ পর্যন্ত। এবং মনে রাখবেন, এখনও পর্যন্ত কলাইকুণ্ডা, হাসিমারা সমস্ত জায়গাতে ভারতের সেনাবাহিনী তৈরি, Bangladesh এর ইউনূস সরকার যাতে কোনো রকম গোলমাল কিছু না করে তার জন্যে, তো সেটার জন্যেই আছে। সুতরাং ভারত সেদিনও যায়নি, এখনও তারা যাচ্ছে না। বিডিআর বিদ্রোহ হাসিনা ভয় পেয়েছিলেন, তবে সাহস হারাননি, সেবারও তাকে বাঁচিয়েছিল ভারত। আজ এই বিডিআর বিদ্রোহের কথাটা আজকে মনে করা হলো যে ফজলুর রহমান তার উপরে দায়িত্ব দিয়েছেন আমাদের ইউনূস সরকার, এই বিডিআর বিদ্রোহ নিয়ে ভারত এবং Sheikh Hasina কে ভারত এবং Sheikh Hasina কে অপদস্থ করবার জন্যে, তাদেরকে এই বিদ্রোহের মূলে তাদেরকে রাখার জন্যে চেষ্টা করেছেন। এবং সেই সাথে বিএনপি এবং জামাত তারা যেভাবে এই বিদ্রোহ সেদিন ধ্বংস করার চেষ্টা, এই বিদ্রোহ সেদিন শুরু করে দিয়েছিল, এই বিদ্রোহ যেভাবে তারা করেছিল, তারাই ছিল এর মূলে। তাদের নামটা এই বিদ্রোহের গায়ে তাদের জামায় তো এই কালি লেগে রয়েছে, সেইটা হটানোর জন্যই আজকে এই নতুন তদন্ত কমিশন। কিন্তু এই তদন্ত কমিশন সাত সফল হবে না, এটা বলে দিলাম, পরে মিলিয়ে নেবেন। এখনকার মতো এখানেই রাখছি, ভালো থাকবেন, ধন্যবাদ।